এখন কিন্তু আপনার নতুন চুক্তি, তো নতুন চুক্তি হচ্ছে আপনার চারশো পঁচিশটা অর্ডার, আর আমরা যারা তাদের অর্ডার হচ্ছে চারশো। মানে এখন যারা বর্তমানে ঢুকবেন তাদের পঁচিশটা অর্ডার বাড়ায় দিছে। তো এখন বর্তমানে সমস্যা, যারা কাজ এটা সম্পর্কে বুঝেন, মোবাইলে ফাংশনের সম্পর্কে বুঝেন, এই কাজের সম্পর্কে বুঝেন, তারাই গিয়ে কাফালা হইেন। নতুন মানুষ যারা বুঝেন না এই কাজের সম্পর্কে, তারা এই কোম্পানিতে আসার কোনো দরকার নাই, কারণ আপনি কখনো কোনো কিছু করতে পারবেন না। একুশশো রিয়ালের বেতনে নিজের থাকা, নিজের খানা, আপনি ম্যাক্সিমাম অর্ডার মারতে হবে বিশটা পঁচিশটার উপরে অর্ডার মারতে হবে। আর আমাদের কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চান, এটা হচ্ছে আপনার লগি কোম্পানি জায়েজ। এখানে ঢুকলে আপনি দুই ধরনের ভাবে ঢুকতে পারবেন। প্রথম হচ্ছে আপনার ষোলোশো রিয়ালের বেতন, নিজের খানা কোম্পানি থাকার জায়গা দিবে, কোম্পানি গাড়ি দিবে, কোম্পানি তেল দিবে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার খানা নিজের, থাকা নিজের, মানে এভরিথিং যত যাবতীয় খরচ আছে সব আপনি, নেট বিল, মোবাইল ফোন, আর আপনাকে গাড়ি দিবে, এই যে নতুন গাড়ি দিবে পঁচিশের বা ছাব্বিশের মডেল। তো এটাতে বেতন পাবেন একুশশো, দুই হাজার একশো রিয়াল, সব কিছু নিজের। তো দুই হাজার একশো রিয়াল কিছুই কিন্তু থাকে না। আবার যারা ইনকাম করতে পারে ভালো টাকাই থাকে, কারণ দুই হাজার একশো রিয়াল আমাদের খরচই হয়ে যায়, তেল খরচই জায়গা বারোশো রিয়াল, খানা খরচ যা, রুম ভাড়া যা, তো এখানে কিছু থাকে না। কিন্তু এটাতে ঢুকিয়া মানে একটা মানে স্বাধীনতা আছে, কাজ করলাম না বা পাশাপাশি অন্য কাজও করলাম, কিছু করার নাই, কোম্পানির দেখবে যে টার্গেট হয়নি, টার্গেটের পর অন্য কাজও আমি করতে পারবো, সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়টা আর কি। তো আজকে আসছি আমি আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। বিশ হাজার কিলো হয়ে গেছে আমার, এই যে দেখতে পারতেছেন কোম্পানিতে আসছি। তো আরেক ভাই আসছে, আমি সবার আগে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আরেক ভাই ঘুমাই গেছে, এই দেখেন শুয়ে পড়ছে। তো আমি আসছি ছয়টা দশে। তো যখন ফার্স্টে নতুন গাড়ি দিছে পাঁচ হাজার কিলো চালানোর পর আমি ইঞ্জিন অয়েল এখান থেকে চেঞ্জ করে নিছি, আর এখন দিছে আপনার বিশ হাজার কিলো। এই যে একটা স্টিকার মারে দিছে, এই যে দেখতেন স্টিকার, বিশ হাজার কিলো হইলে আসার জন্য। তো এখন আসছি, দেখি কত কিলো চলার পর বলবে যে আসার জন্য। তো আরেকজন চলে আসছে আপনার পিছে। তখন কথা হচ্ছে আপনার যারা আমাদের কোম্পানিতে আসতে চান, এখন কিন্তু আপনার নতুন চুক্তি, তো নতুন চুক্তি হচ্ছে আপনার চারশো পঁচিশটা অর্ডার, আর আমরা যারা তাদের অর্ডার হচ্ছে চারশো। মানে এখন যারা বর্তমানে ঢুকবেন তাদের পঁচিশটা অর্ডার বাড়ায় দিছে, এবং আটশো পঁচিশটা অর্ডার মারলে পরের চারশো অর্ডার দশ রিয়াল করে পাবেন। কেমন তোরা আপনাদেরকে আমি বলি, চারশো অর্ডার যদি মারেন, এখন আমি বেতন পাই একুশশো, আর আপনি মারতে হবে চারশো পঁচিশটা। আর আমি এখন চারশো পাঁচশো যদি মারি, মানে একশো তলব বেশি মারি, চারশোর পর একশো তলব বেশি মারি, ওই তলবগুলো আমি পাবো দশ রিয়াল করে, আর আপনারা পাবেন যেটা এখন ঢুকতেছেন আট রিয়াল করে। আর যারা কোম্পানিতে, কাফালা হইছে তাদের বেশি অর্ডার মারলে পাঁচ টাকা করে যেমন দেয়, পাঁচ টাকা না ছয় টাকা করে দেয়, সঠিক আমি জানি না, যেহেতু আমি ওটা যাই নাই। তো বিয়ে অনেক ভাববে চিন্তা দেখলাম যে এটাই ঠিক আছে। তো এখন বর্তমানে সমস্যা, যারা কাজ এটা সম্পর্কে বুঝেন, মোবাইলে ফাংশনের সম্পর্কে বুঝেন, এই কাজের সম্পর্কে বুঝেন, তারাই গিয়ে কাফালা হইেন। নতুন মানুষ যারা বুঝেন না এই কাজের সম্পর্কে, তারা এই কোম্পানিতে আসার কোনো দরকার নাই, কারণ আপনি কখনো কোনো কিছু করতে পারবেন না। একুশশো রিয়ালের বেতনে নিজের থাকা, নিজের খানা, আপনি ম্যাক্সিমাম অর্ডার মারতে হবে বিশটা পঁচিশটার উপরে অর্ডার মারতে হবে, আর নাহলে দুইজনে চালাইতে হবে আইডি। যেমন আমাদের আইডিটা দুইজনে চালায় পঁয়ত্রিশটা চল্লিশটা অর্ডার মারি, তো পঁয়ত্রিশটা চল্লিশটা অর্ডার মারলে পরে তো একটা মাইনাস প্লাস হয়ে যায় আমাদের, আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। তো ওই সম্পর্কে আপনি জানতে হবে, জানতে হলে তাইলে আপনি মানে কিছু টাকা ইনকাম করতে পারবেন এই বর্তমানে এই কোম্পানিতে। আগে ভালো ছিল, আগে এক বছর একদম অনায়াসে সবাই কইছে সৌদি আরবে সবচেয়ে ভালো কোম্পানিটা, বুঝছেন? কারণ যেমন যেতে বাংলাদেশে এক লাখ টাকা পাঠাতে পারছে, কিন্তু বর্তমানে কিছু কিছু মানুষ এমন বাস দিছে, কিস্তিতে গাড়ি কিনে যারা ঢুকছে, ফার্স্টে আমরা গাড়ি নিজেদের গাড়ি দিয়ে কিন্তু ঢোকা লাগছে কোম্পানিতে। তো এখন ওনারা শিকারে যে কেন আমি হইলাম, অনেকে বাড়ি গেছে, অনেকে বাড়িতে পারতেছে না, এই ওই সমস্যা করাগুলোর কারণে আর কি। তো বিস্তারিত এই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।